আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। নতুন ডিজাইনের প্রতিটা কালার কালেকশন, প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল, তিনটা করে চেম্বার, সম্পূর্ণ স্টোনের কাজ করা গর্জিয়াস গর্জিয়াস পার্টি ব্যাগগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা অনেক অনেক ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন ব্যাগগুলো আমাদের কাছে অফার প্রাইসে পাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সব ধরনের ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল, তিনটা করে চেম্বার সব কিছু দেওয়া আছে। অনেক স্পেস আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। অফার প্রাইস দেওয়া আছে, হোলসেল প্রাইস। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল, খুবই ভালো কোয়ালিটির, খুবই নতুন ডিজাইনের নতুন নতুন কালার কালেকশন ব্যাগগুলো সবই অফার প্রাইসে দিচ্ছি আপনাদের জন্য। দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুবই সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে দিচ্ছি আপনাদের জন্য। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি।
আমার বাংলা
এগুলো কিন্তু বড় সাইজের ব্যাগ, এগুলোও কিন্তু তিনটা করে চেম্বার আছে। অনেক ভালো কোয়ালিটির ব্যাগ এগুলো হাতে পেলে বুঝতে পারবেন, আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই আনা হচ্ছে এবং অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য।
বালিশ পাড়াবি না।
স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন। শুধু ব্যাগ না, আমরা পার্টি হিজাব, পার্টি বোরকা, পার্টি ব্যাগ সব কিছু সেল করে থাকি। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য। পছন্দের কালেকশন, পছন্দের ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই পাচ্ছেন অফার প্রাইসে।
তোর সোফাটা ভেঙে যাবে না, আমি সোফার পরে উঠতেছিস কি রে?
প্রতিটা ব্যাগই মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর, লং বেল, শর্ট বেল সব আছে।
এক জায়গায় একটু বসে না।
প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই পাচ্ছেন আপনারা আমাদের কাছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। 100টার বেশি ডিজাইন আছে যেগুলো ভিডিও এবং ছবির মাধ্যমে দেখানো হচ্ছে। সবগুলো ব্যাগই ভিডিও ছবির মাধ্যমে দেখানো হচ্ছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই পাবেন অফার প্রাইসে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা পুরো বাংলাদেশেও হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে যাবেন।
রেশম সোমপাট
নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাবেন।
4-5টা কালার।
যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে আপনাদেরকে দেওয়া হচ্ছে। খুব সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই পাচ্ছেন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। এটা কিন্তু দুইটা ব্যাগ একসাথে, একটা ব্যাগের সাথে একটা ব্যাগ ফ্রি। তো এই দুইটা ব্যাগ একসাথে পাচ্ছেন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে, একটা ব্যাগের সাথে একটা ব্যাগ ফ্রি। এমন অন্যান্য আরও অনেক অনেক ডিজাইন আছে, নতুন নতুন কালেকশন আছে, সবগুলোরই কিন্তু ছবি ভিডিও দেওয়া আছে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য। পছন্দের কালেকশনগুলো সবই অফার প্রাইসে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। খুবই সুন্দর কালার কালেকশন, নতুন ব্যাগ, নতুন নতুন কালেকশন সবই ভিডিও ছবির মাধ্যমে আপনাদের দেখাচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
তোমার মতো একটা লোক।
আর কিছু জানতে হলে বা জানার থাকলে চাইলে সরাসরি ফোনও দিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে চাইলে সরাসরি ফোনও দিতে পারেন।
বিশেষ করে কথা বলছো তুমি তুমি
আমরা ইমো হোয়াটসঅ্যাপে অনলাইন অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি।
বাবা, আম্মুর কথা শোনো না তুমি,
খুব সুন্দর কালার কালেকশন। এটাও কিন্তু একটা ব্যাগ একটা ব্যাগের সাথে ফ্রি, এটাও কিন্তু দুইটা ব্যাগ একসাথে পাবেন, একটা ব্যাগের সাথে একটা ব্যাগ ফ্রি, দুইটা ব্যাগ একসাথে পাচ্ছেন অফার প্রাইসে।
তুমি আমার কথা শোনো বাবা। সুন্দর সুন্দর চুপচাপ বসে
খুব সুন্দর সুন্দর নতুন নতুন কালার কালেকশন, নতুন ডিজাইনগুলো আনছি আপনাদের জন্য, ভিডিও দিচ্ছি, ছবির মাধ্যমে সব দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ব্যাগের ভিডিও ছবি আপনাদেরকে দেওয়া হচ্ছে।